হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি নেতাজি সুভাষ রোড, দুর্গাপুর এ জোনে, ধোবিঘাট। আপনাদের সামনে ইস্কনের মন্দির। দুর্গাপুর স্টেশন থেকে মাত্র বারো কিলোমিটার দূরে। এখানে আপনারা নিজেদের ব্যক্তিগত গাড়িতে বা বাসে করে খুব সহজেই আসতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে একাত্ম হতে গেলে আপনাকে মায়াপুর ছুটতে হবে না, আপনারা চলে আসুন দুর্গাপুর ইস্কন মন্দিরে। বাইরেই জুতো রাখার ঘর রয়েছে, সেখানে জুতো রেখে আপনারা নিশ্চিন্তে প্রবেশ করুন ইস্কনের মন্দিরে। প্রথমেই বলি, iskcon কি, iskcon কে? iskcon হচ্ছে একটা সংস্থা, International Society for Krishna Consciousness, এবং এর প্রতিষ্ঠাতা হলেন ভক্তি বেদান্ত প্রভুপাদজি। উনিশশো ছেষট্টি সালে তিনি নিউ ইয়র্কে এই সংস্থার স্থাপন করেছিলেন। ইস্কনের উদ্দেশ্য হলো আধ্যাত্মিক উপদেশ প্রদান করা, ভগবদ্গীতার প্রচার করা। এটি একটি গৌড়ীয় বৈষ্ণব সংগঠন এবং এনাদের সর্বমহৎ যে কাজ সেটা হলো নানা প্রান্তে মন্দির স্থাপন করা এবং বিভিন্ন দাতব্য কাজকর্ম করা। এখন আপনারা রয়েছেন ইস্কনের মন্দিরের সামনে। হরে কৃষ্ণা, এই হরে কৃষ্ণ হচ্ছেন এই ইস্কনের একটা স্লোগান বলতে পারেন। এখানে নানা রকম কাজকর্ম হয়। ইস্কনের মন্দির ভোর সাড়ে চারটে থেকেই খুলে যায়। তারপর থেকে মঙ্গল আরতি, নরসিংহ আরতি, তুলসী আরতি, নানান আরতি পরপর করে হতে থাকে। নানা রকম কীর্তন তো হয়। প্রতি রবিবার এখানে কীর্তন, ভগবদ্গীতা পাঠ এবং প্রসাদমের ব্যবস্থা রয়েছে। আর যদি আপনারা দুপুরের প্রসাদ পেতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই নির্দিষ্ট নম্বর আছে, সেখানে আপনাদেরকে কন্ট্যাক্ট করে নিতে হবে। ইস্কনের প্রধান যে উদ্দেশ্য তা হলো সমস্ত মানুষের মধ্যে যে শ্রীকৃষ্ণের বিস্তার তা একাত্ম অনুভব করা এবং শ্রীকৃষ্ণের সঙ্গে একাত্ম হয়ে যাওয়া। এবং এই সংকল্প নিয়েই iskcon তাদের মন্দির আপনাদের সামনে উপস্থিত করেছে। আপনারা আসুন, হরিনাম সংকীর্তন শুনুন এবং আস্তে আস্তে ভগবানের সঙ্গে একাত্ম হয়ে যান। এই জায়গাটিতে প্রবেশ করলে আপনাদের সত্যিই খুব ভালো লাগবে এবং মনটা একটা আধ্যাত্মিক জগতে অবশ্যই প্রবেশ করবে, পবিত্র ভাব অনুভব অনুভূত হবে। এখন আপনারা রয়েছেন ইস্কনের দুর্গাপুরের যে মূল মন্দিরের সামনে। আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখুন, ভক্তকুল আস্তে আস্তে এখানে কিন্তু উপস্থিত হয়েছেন। এখানে নাম সংকীর্তন চলছে, কীর্তন ভজন চলছে এবং তা চাক্ষুষ করতে নিজ কানে শুনতে হলে আপনাদেরকে কিন্তু এখানে আসতে হবে। আর এখানে এসে প্রথমে এই যে পুরোহিত মশাইয়ের থেকে তিলক এবং এইভাবে অনেকটা আশীর্বাদ নিয়ে নেওয়া যেতে পারে। এই হচ্ছে ভগবানের অধিষ্ঠানের জায়গা। এখানে আমরা বলরাম, সুভদ্রা এবং জগন্নাথের মূর্তি দেখতে পেলাম, চৈতন্যদেবের মূর্তি দেখতে পেলাম, তার সঙ্গে কৃষ্ণ রাধার যুগলের মূর্তিও এখানে আমরা দেখতে পেয়েছি। মানুষজন উপস্থিত হয়েছে, নিজেদের মতো করে তারা কীর্তন করছেন, কীর্তন শুনছেন। নিশ্চিন্তে আপনাদের ভালো লাগবে আশা রাখছি। হরে কৃষ্ণ বলুন এবং ভগবান কৃষ্ণের সঙ্গে একাত্ম হয়ে যান। এ এক বিরল এবং আত্মোপলব্ধি। এই যে যে মূর্তিগুলোর কথা বলছিলাম, হ্যাঁ, ইস্কনের রথযাত্রা উৎসব কিন্তু খুব সুন্দর দেখার মতো। আর নিচে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠাতা প্রভুপাদের একটি মূর্তি এখানে রয়েছে। এক কথায় অনবদ্য এক অনুভূতির সাক্ষী হতে চাইলে আপনাদেরকে চলে আসতে হবে দুর্গাপুরের ইস্কন মন্দিরে। এলাকার অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর। দেওয়ালগুলোতে দেখুন শ্রীকৃষ্ণের নানান যে কার্যকলাপ সেগুলো এখানে খোদাই করা রয়েছে, এগুলো দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। এই যে বলছিলাম মহাপ্রসাদ পাওয়ার জন্য একটা সেরা প্রতিষ্ঠান। আর অ্যাডভান্স বুকিং নাম্বার এখানে রয়েছে, স্ক্রিনে রয়েছে, আপনারা একটু পজ করে দেখে নিতে পারেন। এই যে নাম্বারটা, এখানে আপনারা আগে থাকতে ফোন করে দুপুরের প্রসাদের ব্যবস্থা করতে পারেন। গো সেবার ব্যবস্থা রয়েছে, তার জন্য আলাদা আলাদা মূল্য ধার্য করা রয়েছে, সে সম্বন্ধে বিশদে আপনারা ফোন করে খোঁজ খবর করে নিতে পারেন। শ্রী গোবিন্দ গো সেবা।
এখানে একটা ম্যাচলেস গিফট স্টোর রয়েছে, এখান থেকেও আপনারা আপনাদের প্রয়োজনীয় সামগ্রী অবশ্যই কিনে নিতে পারেন। নানা রকম বই পুস্তক এখানে ওনারা প্রচারের জন্য রেখেছেন, সেগুলো আপনারা ক্রয় করতে পারেন। দামোদর মাসে বিভিন্ন পরিষেবা এখানে রয়েছে, সেগুলো নির্দিষ্ট মূল্য দিয়ে আপনারা সেগুলো করতে পারেন। তাছাড়া নিরামিষ ভোজন বিভিন্ন উৎসবে আপনারা এখানে আগে থাকতে বুকিং করে নিতে পারেন। আর এই যে দুপুরের প্রসাদের এখানে লাইন রয়েছে, এখানে সেই অমৃতসম প্রসাদও আপনারা গ্রহণ করতে পারেন। তার জন্য অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে Durgapur Iskcon মন্দিরে। আর যদি বিশদে কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে কুপন দেখিয়ে খাবার সংগ্রহ করতে হবে। তারপর বড় একটি হল ঘর রয়েছে, সেখানে বসে সেবা করতে পারবেন। এই যে এখানে বসে সেবা করতে পারবেন। আরও ডিটেলস কিছু জানার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ রাখবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে হরে, হরে রাম হরে হরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই দুর্গাপুর এলে iskcon মন্দিরে আসতে ভুলবেন না। ধন্যবাদ।